আমার প্রিয় এইচএসের বন্ধুরা, চট করে দেখে নাও তোমরা বাংলা প্রশ্নপত্রের নির্ভুল সমাধান। টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে। কোথায় দিয়ে আসতে হবে? টাকাটা রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। মৃত্যুঞ্জয় কোথায় এসে বসল? মৃত্যুঞ্জয় ঘরে এসে বসল। ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? উৎসব আসল বাধাটা খুঁজে বের করবে। বুড়িকে হরিবল বলতে কে শুনেছিল? বুড়িকে হরিবল বলতে নকড়ি নাপিত শুনেছিল। এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি? কে বলল? এক্ষেত্রে তোমাদের আনসার হয়ে যাবে চৌকিদার মশাই। সত্য কঠিন বলে কবি তাকে কি করেছেন? কবি ভালোবেসেছিলেন। কিসের মতো লাল আগুন? মোরগ ফুলের মতো লাল আগুন। আমার ক্লান্তির ওপর ঝরুক কি ঝরে পড়ার কথা বলা হয়েছে? সেটা হচ্ছে মহুয়ার ফুল ঝরে পড়ার কথা বলা হয়েছে। গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? গাছগুলো কবি বাগানে বসানোর কথা বলেছেন। নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল কি? সেটা হচ্ছে ক্রোধ জাগিয়েছিল। সে অভিনয়ে ভঙ্গির বহুল ব্যবহার আছে। কোন অভিনয়ের কথা বলা হয়েছে এখানে? এখানে কাবুকি থিয়েটারের কথা বলা হয়েছে। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন। কোথায় চাকরি করতেন? পুলিশে চাকরি করতেন। পুত্র, রাজনীতি বড় কূট, কার উক্তি? এটি উক্তি হচ্ছে রজনীবাবুর উক্তি। ভারত জয় করেছিলেন, ভারতকে জয় করেছিলেন না, ভারত জয় করেছিলেন তরুণ আলেকজান্ডার। বলি কান্ধারী তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? মর্দানাকে ফিরিয়ে দিয়েছিলেন। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কার অমর কীর্তি? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের অমর কীর্তি। সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন কে? তিনি হচ্ছেন নন্দলাল বসু। বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতা কে? চলচ্চিত্রটির নির্মাতা হলেন তপন সিংহ। মোহনবাগান ক্লাব গঠিত হয়েছিল। মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়েছিল? উনি আঠেরোশো উননব্বই সালে মোহনবাগান ক্লাব গঠিত হয়েছিল। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন তিনি হচ্ছেন sir William Jones. Sir William Jones তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন। অন্ন শব্দটির আদি অর্থ কী ছিল? অন্ন শব্দটির আদি অর্থ ছিল খাদ্য।